নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আজকে আপনাদের জন্য ডানকুনি লোকেশানে শুধুমাত্র দিনের বেলা ডিউটিতে সাপ্তাহিক বেতনে আমাদের বেশ কিছু সংখ্যক ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা ম্যাক্সিমাম সাতচল্লিশ বছর পর্যন্ত এখানে বয়স হতে হবে। কোম্পানির তরফ থেকে থাকা রুম সম্পূর্ণ বিনা পয়সা প্রোভাইড করা হবে এবং খাওয়ার জন্য তিন বেলা কোম্পানির মধ্যে ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে নিয়োগ করা হবে। যেখানে পেমেন্টের শিডিউল হচ্ছে সোম থেকে শুক্রবার পর্যন্ত যা কাজ করবেন, শনিবার সম্পূর্ণ পেমেন্ট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দারুণ একটা স্যালারি স্কেল আছে এবং এই কোম্পানিতে প্রতিদিন ওভারটাইমের সুযোগ আছে। যদি এই কোম্পানিতে প্রতিদিন ওভারটাইম করে তাহলে সপ্তাহ শেষে দারুণ একটা ইনকামের সুযোগ আছে। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, যার জয়েনিং ডেট আঠেরো তারিখ। আঠেরো তারিখ আপনাদের বেডিংপত্র গুছিয়ে নিয়ে একটা খাবার থালা, একটা মশারি, আধার কার্ডের দু কপি জেরক্স নিয়ে আমাদের স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেবো, সেই নাম্বারে ফোন করে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। আঠেরো এগারো দু হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার এই কোম্পানিতে জয়েনিং আছে। জয়েনিংয়ের জন্য সকাল নটা থেকে দশটার মধ্যে ডানকুনি লোকেশানে চলে আসতে হবে। এখানে কাজ করতে গেলে আপনাদের কত ঘন্টা ডিউটি করতে হবে, কত টাকা বেতন পাবেন, স্টেপ বাই স্টেপ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। ইনফ্যাক্ট এই কোম্পানিতে ওভারটাইম কীভাবে করবেন সেটাও আপনাদেরকে তুলে ধরবো। আমার কথাগুলো ভালো করে শুনুন আর ভিডিওটা দেখুন। আগে পেমেন্টের সিস্টেমটা আপনাদের সঙ্গে আলোচনা করি। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে সোম থেকে শুক্রবার কাজ করবেন, শনিবার বৈকাল চারটের সময় পেমেন্ট দেবে। শুধুমাত্র দিনের বেলাতেই এখানে ডিউটি হবে, only for day duty job vacancy আছে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের থাকার রুম কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ বিনা পয়সা প্রোভাইড করবে। অ্যারিস্টোক্রেট বাড়ির মতো কোনো রুম পাবেন না। ফ্যাক্টরির মধ্যে কী হয়, বড় বড় হল ঘর করা থাকে, সেই হল ঘরেই সব ছেলেদেরকে থাকতে হয়, আপনাদেরকেও সেখানেই অ্যাডজাস্টমেন্ট করে থাকতে হবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে নিজস্ব ক্যান্টিন আছে, তিন বেলা করে কোম্পানির ক্যান্টিনে খেতে পাবেন, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা। এই তিন বেলা খাওয়ার জন্য আপনাদের সত্তর টাকা করে খরচা হবে। এখন কোম্পানির ক্যান্টিনে খাওয়ার জন্য কোনো টাকা জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। এখন কোম্পানির তরফ থেকে আপনাদের স্টার্টিং বেতন দেওয়া হবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি রোজ হিসাবে আপনারা ক্যালকুলেশন করেন তাহলে প্রতিদিন চারশো পঞ্চাশ টাকা করে আপনাদের রোজ হবে। যদি কেউ ওভারটাইম না করেন তাহলে চারশো পঞ্চাশ টাকা হিসাবে যা পেমেন্ট হবে সেটা আপনাদের শনিবার দিয়ে দেওয়া হবে। স্ক্রিনে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, তার কারণ এই কোম্পানিতে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে।
বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের এখন নমিনিয়াল ডিউটি করতে হবে বারো ঘন্টা করে, যেটা শুধুমাত্র দিনের বেলাতেই হবে। এই ফ্যাক্টরিতে আপনাদের ফ্যাক্টরি খোলা হয় সকাল সাতটা থেকে এবং বন্ধ হয় রাত্রির সাড়ে নটায়। পুরাতন যত ছেলে এই কোম্পানিতে ডিউটি করে তারা সবাই সকাল সাতটার সময় ডিউটি স্টার্ট করে। আপনারা নতুন অবস্থায় আসবেন আগামীকাল আঠারো তারিখ নটা থেকে দশটার মধ্যে। কাল থেকেই আপনাদের আমরা ডিউটির ব্যবস্থা করে দেব। বারো ঘন্টা ডিউটির জন্য আপনাদের কোম্পানির তরফ থেকে প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে দেবে। যেহেতু ফ্যাক্টরি খোলা থাকে সেই কারণে যদি ওভারটাইম করেন তাহলে ওভারটাইমের পয়সা পার ঘন্টা হিসাবে অ্যাড করে কোম্পানি আপনাদেরকে দিয়ে দেবে। আপনাকে প্রথমেই বললাম ফ্যাক্টরি খোলা থাকে সকাল সাতটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। এর মধ্যে আপনি যত ঘন্টা কাজ করবেন সেই অনুযায়ী ঘন্টা হিসাবে কোম্পানি আপনাদেরকে পেমেন্ট আউট করবে। বন্ধুরা, এখানে আঠেরো থেকে পঁয়তাল্লিশ ম্যাক্সিমাম সাতচল্লিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। এখানে মেনলি কী কাজ করতে হবে? এখানে এটি হচ্ছে একটি কার্ডবোর্ড ফ্যাক্টরি, এটি হচ্ছে একটি কার্টুন ফ্যাক্টরি, একটা পেটি ফ্যাক্টরি। আমাদের এই কাগজের পেটি ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। যে সমস্ত মাল তৈরি হচ্ছে সেগুলোকে প্যাকিং করা, গুছানো, সর্টিং করা, গোডাউনে গুছিয়ে রাখা, প্লাস এই যে কার্টুনের বাক্সগুলো তৈরি হচ্ছে সেগুলোকে যখন গাড়ি আসে গাড়িতে তুলে দিতে হবে এবং গাড়ি থেকে নামিয়ে দিতে হবে। অর্থাৎ সব ধরনের কাজ ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে করতে হবে। কোনো সময় লোডিং আনলোডিং করালো, কোনো সময় প্যাকিং করালো, কোনো সময় সর্টিং করালো, কোনো সময় মেশিনে মাল দিলো, মানে যখন যে ইউনিটে কাজ দেবে সুপারভাইজার সেই ইউনিটে আপনাদেরকে কাজ করতে হবে। তবে ওয়েট লোডিং আনলোডিং যে করবেন তার ওয়েট পাঁচ দশ কেজি বারো কেজির মতো হতে পারে, এমন কিছু হেভি ওয়েট এই কোম্পানিতে হয় না। থাকার জন্য রুম ফ্রিতে পাবেন, তিনবার খাবার পরিবেশন করবে কোম্পানি থেকে, ওভারটাইম করলে দারুণ ইনকামের সুযোগ আছে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যারা এই কোম্পানিতে কাজ করবেন তারা অবশ্যই স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আজকেই সকাল নটা থেকে রাত নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে আঠেরো তারিখ সকাল নটা থেকে দশটার মধ্যে ডানকুনি লোকেশানে চলে আসুন জয়নিংয়ের জন্য। আরেকটি কথা বলি, আধার কার্ডের অবশ্যই জেরক্স নিয়ে আসবেন, একটা খাবার থালা নিয়ে আসবেন, একটা মশারি নিয়ে আসবেন, যে সমস্ত ড্রেস পরে কোম্পানিতে কাজ করবেন সেরকম জামা প্যান্ট নিয়ে আসবেন, গায়ে দেওয়ার জন্য যেসব প্রয়োজন সেগুলো বাড়ি থেকে গুছিয়ে নিয়ে চলে আসবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এরকম নিত্য নতুন কাজের পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আরেকবার আপনাকে রিপিট করে দিই, এখানে কাজ করতে গেলে আপনাদেরকে বারো ঘন্টা করে ডিউটি করতে হবে, প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে দেবে, কার্টুন বক্স ফ্যাক্টরিতে কাজ হবে, থাকার রুম ফ্রি হবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, আঠারো থেকে সাতচল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, ডানকুনি লোকেশানে কাজ হবে, থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলে কিন্তু আমাদের এই কোম্পানিতে জয়েনিং করানো হবে। যারা এই কোম্পানিতে কাজ করতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করে নিন। যখন ফোন করবেন বলবেন ডানকুনি লোকেশানে কার্টুন বক্স ফ্যাক্টরির জন্য ফোন করেছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।